বলছে দিতে পারবে। পারবি? হ্যাঁ পারবে দিতে, কিন্তু কি
মনে বিশ্বাস।
বিশ্বাস হবে আপনার? জিগান কি লাগবে,
কি লাগবো?
কি লাগবে ফলটা নিতে গেলে?
টাকা।
হ্যাঁ, টাকা দিব।
আপনার কিছু টাকা খরচ যাবে, কথা বুঝতে পেরেছেন?
কি খায় আবার লোন।
জিগাই দেখেন কয় টাকা লাগবে, কয় টাকা?
কয় টাকা?
ও মুখে না অন্তর থেকে বলছেন? অন্তর থেকে বলছেন।
অন্তর থেকে বলছি।
দশ পাঁচ হাজার টাকা নিবা? এই তোমার কাছে বলে এত টাকা আছে,
মরার করছে নাকি? মরার।
তাহলে কি দশ বিশ হাজার টাকা নেবা?
এলে তো আমার ভাত নষ্ট।
না মা, ভাতগুলো তুমি দেখে এসো মা। তাহলে কয় টাকা লাগবে দেখায় দাও, হিসাব করেন। বুঝতে পারলেন কত দেখালো?
হয়েছে পাঁচশো
আবার গুনে নেন,
দশ এগারো
বুঝতে পেরেছেন ভাই?
এক হাজার না এগারোশো
না ভাই, বুঝি নাই তো।
এগারো
পনেরোশো, বারোশো, চোদ্দশো টাকা, এগারোশো টাকা
এগারোশো এগারোশো টাকা নাই।
হ্যাঁ লাগবে। তাহলে আপনার জন্য যে কোন ফল লাগবে সেটাও নিজে হাতে করে আপনাকে করে দেবে। আর কি এখনই করে দেবে।
কি এখন দিব?
একটু তেল আনতে হবে আপনার, একটা কাপে নাহলে একটু শিশিতে, তাহলে একটু তেল নিয়ে আসতে হবে,
আর কি চিকিৎসা নেবে?
আগে দিকে আগে দিকে আরো কম নিব না।
একটু কম।
ওই
হেই, কম নে।
কুমা।
ওরকম করে কে?
কেন? আচ্ছা আচ্ছা বুঝাই দাও। হ্যাঁ বলছে এখন আপনার চোখ ফাঁকি দেওয়া যাবে, কার চোখ ফাঁকি দেওয়া যাবে না।
আল্লাহ।
কি বলছে?
হচ্ছে।
আল্লাহ চোখ ফাঁকি দেওয়া যাবে না। কেন? ও কোথায় মাটির তলে যাওয়া লাগবে। কিন্তু কি
তোমার কাছে যাতে
বলছে আর কি নষ্ট করতে হবে না। কি দেখালো? আর একটা টাকা আপনার নষ্ট করতে হবে না, এটাই শেষ। আল্লাহর রহমতে এটাই আপনার শেষ।
বাতে মারি গেলে।
তাহলে একটু তেল।